এসো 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 ঘনশ্যাম, কি রাগ পড়েছে? যতীন চা নিয়ে আয়।
আগে এক্ষুনি আসছি।
দেখ বাবা, তুই তো আমাদের ঘরের ছেলে, কতদিনকার সম্পর্ক আমাদের।
হুম,
ও একটু আধটু টুকটাক তো হতেই পারে, কিন্তু তার জন্য তুই সমস্ত মাছ নিয়ে গিয়ে জলের দরে বেঁচে এলি?
হ্যাঁ তা তো বটেই। জলের দরে নয় মহেশ মান্না, তোমার থেকে 3 গুণ বেশি দাম পেয়েছি।
সে কি,
এই নাও 2000 টাকা, রসিদ দাও।
একদিনেই খুব হিসেব শিখে ফেলেছিস দেখছি।
তুমি চোখ খুলে দিলে মহেশ মান্না।
তাহলে তুই আর আমাকে মাল দিবি না ঠিক করেছিস?
কখনো না।
তাহলে আমারও লঞ্চের পুরো টাকা একসঙ্গে চাই, কিস্তিবন্দিতে টাকা দেয়া চলবে না। আর যতদিন না পুরো টাকাটা দিচ্ছিস ততদিন লঞ্চ আমার জিম্মায় থাকবে।
এই ফাঁকা বুলি অন্য জায়গায় ছেড়ো মহেশ মান্না। আমার লঞ্চে যদি কেউ হাত দেয় তাহলে খুন খারাপই হয়ে যাবে।